গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে একটা চল্লিশ। রান্নাবান্না গ্যাস মোছা সব কমপ্লিট। এই হলো কর্তার জন্য লেবু কেটে রেখেছি। এইখানে একটু মোচা রান্না করেছি, আজকে শনিবার নিরামিষ মোচা। এইটা হচ্ছে আলু ভাজার বাটি। সকালের খাবার দাবার কিছু দেখাতে পারবো না। এই হলো দুধ, সকালের খাবার দাবার মানে দুধটা ছিল ফ্রিজে, জাল দিয়ে রেখেছি। সকালে খাবার দাবার সব খেয়ে দিয়ে মিটিয়ে দিয়েছি। এটা হলো ফুলকপি, অনেকদিন আগে দেখিয়েছিলাম ছোটো ছোটো দুখানা ফুলকপি, সেই ফুলকপি ফ্রিজে ছিল, আজকে করে দিয়েছি নিরামিষভাবেই। আর এই হলো সয়াবিন, শনিবার একটু সয়াবিন তো করতে হবে, ছেলে খাবে। রাইস কুকারে ভাত আছে, গ্যাসটা সব মোছা হয়ে গেছে, সকালে যা কেচে দিয়েছি সেগুলো শুকিয়ে গেছে। এখন আবার দুটো কাচলাম, মানে ওয়াশিং মেশিনে, একটা কাঁথা একটা কম্বল, ঠিক আছে। এই দুটো এখন মেলতে যাচ্ছি। সঙ্গে সবজির খোসা গুছিয়ে রেখেছি, গতকাল বিকালে সবজির খোসা ভেজানো জল দিয়ে এসেছি, তাই আজকে আবার কিছুটা নিয়ে যেতে পারছি। এদিকটা হয়ে গেছে। সঙ্গে গ্লাস নিয়ে যাচ্ছি, ওই যে ছোটো ছোটো চারা গাছ লাগিয়েছি, দেখি কটাকে রিপোর্ট করা যায়। আমার আরও কিছু গ্লাসের প্রয়োজন ছিল কিন্তু এখন নেই। এখানে বোধ হয় দশটা মতন, দশ বারোটা হবে, এই কটাই এখন রিপোর্ট করব। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, এখন বাজে একটা চল্লিশ। রান্না বান্না গ্যাস মোছা সব হয়ে গেছে। ছেলেকেও চান করে দিয়েছি, মেয়ে বাথরুমে ঢুকে পড়েছে চান করতে। মেয়েকে বলেছি আজকে তুই পুজো দিবি, এখন যাচ্ছি আমি গাছগুলো লাগাতে। কর্তা বাড়িতে এখনও আসেনি, কর্তা বাড়িতে আসবে আর ওই বাড়ি যাবে চান করতে। ছাদে একটু জল দিতে হবে, নতুন ছাদে জল দিতে হবে। আর তাছাড়া গঙ্গা জল আজকে দেয়নি, আমরা গতকালকে ধরা জল আর একটা গামলা সাইডে রাখা থাকে না, সেই গামলার জলেই মেয়েও চান করছে, ছেলেরও ওই চান করিয়ে দিয়েছি ওই জল দিয়ে, আর আমারও হয়ে যাবে। যাই হোক, আর কর্তা বাড়িতে এসে চান করতে যাবে, এখনও আসেনি, বাড়িতে এসে লেবু খাবে। আমি যাই ছাদে, চলো। সকালের কাঁচা শুকনো জামা কাপড় ওই যে মেয়ে সব ভাঁজ করে রেখে গেছে, আর ঠাকুর বাসনও মেজে দিয়েছে। আর এই যে একটা কাঁথা মেলে দিয়েছে, আর এই যে এটা মেলা হয়ে গেছে। আর এই যে চারা লাগিয়েছিলাম চন্দ্রমল্লিকার, এগুলো রিপোর্টের সময় অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু করতে পারছিলাম না। আজকে একটু দেখি করতে পারবো নাকি। এই যে এই গাঁদার চারার শিকড়গুলো ওই দেখতে পাচ্ছ? পাচ্ছ না মনে হয়, অন্ধকারে নিলে যদি শিকড়গুলো স্পষ্ট দেখা যায়। হ্যাঁ, এবার দেখা গেছে গোড়ার শিকড়গুলো, সব গোড়ায় ওইরকম শিকড় হয়ে গেছে, সব গোড়ায়। আর কত বড় হয়ে গেছে, আমি কি এত বড় ডাল লাগিয়েছিলাম? এর আর একবার রিপোর্ট মানে আরেকবার প্রুনিংয়ের সময় হয়ে গেছে। আর এই হলো, কার কার মনে আছে সেই পুরনো মাটি, সেই যে বার করেছিলাম, এই দেখো সেই সার উপরে দেওয়া রয়েছে, সারে ফাঙ্গাস লেগে গেছে, বৃষ্টির জল পড়েছিল না ছিটে ছিটে, এর মধ্যে পাতা সার আছে, ওই পড়ে যাবে দেখে একটা একটা টবের মধ্যে ঢুকিয়ে রেখেছি। এখন একে বার করতে হবে অনেক কলা কৌশল করে। ও বার করে ফেলেছি। যাই হোক, মাটিটা ভেঙে রেডি করি, তারপরে আবার আসছি বন্ধুরা। এ দেখো বন্ধুরা, গাদাটা খুলে ফেলেছি, গাদাটার ভেতরে এত শিকড় হয়েছে, এত শিকড়।
আর এইটা নতুন করে মাটি বানালাম, আগের মাটিতে চন্দ্রমল্লিকা লাগানো হয়ে গেছে। প্রত্যেকটা গ্লাসের পেছনে এরকম করে ফুটো বানিয়ে নিয়েছি, প্রত্যেকটা গ্লাসের পেছনে, প্রত্যেকটা, ঠিক আছে। এই যে এই কটা গ্লাস আমার কাছে আছে বর্তমানে, এখন কটা চারা হবে তা জানি না। আর চন্দ্রমল্লিকাগুলো লাগিয়ে ফেলেছি, ওই যে একটা চন্দ্রমল্লিকা ওই কোনায় যেটা কই গেল, হ্যাঁ ওই যে ওই যে একটার মধ্যে ডবল দেখতে পাচ্ছ, ওইটা না হাত থেকে পড়ে একটু ভেঙে গেছে, তার জন্য ওর মধ্যে আর একটা ডাল লাগিয়ে দিলাম। আর এইখানে আবার নতুন করে কয়েকটা ডাল বসালাম, যদি বাঁচে তাহলে এখান থেকে কোনোটা খারাপ হয়ে গেলে আবার এগুলো তুলে লাগিয়ে দিতে পারবো। এগুলো যতদূর সম্ভব গোলাপি হবে, যতটা মনে পড়ে গত বছর যেটা হবে রেখেছিলাম, গোলাপি হবে এটা। এখন এইগুলোকে লাগিয়ে নিই। নতুন করে আবার মাটি তৈরি করলাম, ওই মাটিতে সব বসে গেছে। এই দুটো চারা সামনে এনেছি, জানি না কতটা কি কাজ করতে পারবো। আগে এইগুলো তো লাগাই, তারপরে ওইটারটা আবার চিন্তা করা যাবে। ওই টগর আর একটা জবা। এই দেখো এই কটা রিপোর্ট করে ফেলেছি, এখন এই কটা গাছ থেকে গেল চারখানা কাপ শট। আর এই এইটাকে মানে এটা কি হলো, টগর, টগর, টগরটাকে ডবল ভ্যারাইটি টগর যেটা, টগরটাকেও রিপোর্ট করবো। টব সাজিয়ে ফেলেছি, এই যে ইটের টুকরোটা বার করে ফেললাম, পুরোনো টবের মধ্যে ছিল, এই টবের মধ্যে ছিল যে ওই ফুটোটা আটকাতে যে ইট দিয়েছিলাম সেই ইটটা, এটা অবশ্যই বার করতে হবে, নাহলে গাছ খারাপ হয়ে যাবে। আর দেখেছো একটা ডাল লাগিয়েছিলাম, কত শিকড় হয়েছে, এই যে। এবার এর উপর দিয়ে মাটি দিয়ে ভরে দেবো। টগরের রিপোর্ট হয়ে গেছে বন্ধুরা, এইটুকু মাটি থেকে গেছে, ওই যে সার মাটি মিশিয়েছিলাম এইটুক থেকে গেছে। তাই ছোটো টবটা নিচটায় ঘাস পাতা, এই যে গাদার যে আগাগুলো কেটে দিয়েছি, প্রত্যেকটা গাদার আগা কেটে দিয়েছি, সেই আগা কাটাগুলো নিচের গোড়া ছেটে দিয়েছি, নিচের গোড়ায় যে পাতাগুলো ছিল সেই পাতা সব এর নিচে দিয়েছি, দিয়ে অল্প কটা মাটি দিলাম। এবার এই টবটা, এই যে জবাটাকেও রিপোর্ট করে দেবো। জবাটা অনেকটা লম্বা হয়ে গেছে, ওটাকে ছাঁটারও দরকার। আর এর গোড়ার এই যে ইটটাও বার করে ফেললাম, দেখো ডাল লাগিয়েছিলাম। এবার এটাকে বাদবাকি মাটি দিয়ে ভরে দেবো, যেটুকুনি হয় হবে। যেহেতু এর গোড়ায় মাটি আছে, একটু মাটি কম হলেও অসুবিধা নেই, পরে আবার যেদিন মাটি বানাবো সেদিন ভরে দেবো যদি কম পড়ে, ঠিক আছে। তাহলে এবার দিয়ে দিই। কর্তা চান হয়ে গেছে, এসে খোঁজ করছে, এই তোর মা কোথায় রে, তোর মা কী করে ছাদে, যখন এসে তখন ছাদে। চলো তাড়াতাড়ি এইটুকুনি, এই যে বললাম না হবে না, এটা এটা হবে না, ওই যেটুকুনি হয়েছে হয়েছে। এই কটা মাছ মাটি কুড়িয়ে দিয়ে, ও আর এই কটা গাছ ভাবছি পাশের বাড়ি যাকে লাগিয়ে দিই, ওদের মাটি আছে তো গোড়ায়, এই উঠোনে মাটি আছে, চারখানা গাঁদা গাছ আছে, আমার লাগানোরও জায়গা নেই, আর গ্লাসও নেই, আবার নতুন করে গ্লাস আনতে হবে। তার থেকে এগুলো লাগিয়ে দিয়ে আসি, বাঁচলো তো বাঁচলো, না বাঁচলে আবার এখান থেকে দুই একটা চারা দিয়ে দেবো। এত চারা তো আর আমি লাগাবো না।
একবার একটু আমাকে দেখাতে ক্যামেরাটা অন করলাম যে আমি কেমন আছি, কি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এগুলো জল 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 না কিন্তু ঘাম। আমি ভাবলাম জল আসলো কলে, আওয়াজ হচ্ছে, সকাল থেকে জল দেয়নি। যাই হোক, এই অনেকে ভাবে আমার একদম পরিশ্রম হয় না, তবুও আমার গাছেরা কত সুন্দর ফুল দেয়। পরিশ্রম একটু হয় বন্ধুরা, না হলে আর ফুল দেয় না। ঠিক আছে চলো এইটুকু করে নি, কর্তা বসে আছে চিল্লাবে এক্ষুনি। হ্যাঁ এই কটা বাজে, তুই এখনও চান করিস না, কখন চান করবি, কখন খেতে দিবি? চলো যাই, আর এইটুকু করলেই হয়ে যায়। দেখো বন্ধুরা দোপাটি ফুলের চেহারা দেখো, কিন্তু আমার মেয়ে তুললো না, বলছে এত ফুল তুলে আমি কতক্ষণ বসে ঠাকুরকে পুজো দেবো। এই যে, আর এই পাশে একটা ছোট আছে। আর যাদের রিপোর্ট করলাম তাদের একবার দেখিয়ে দিই। এর মাথায় একটা কড়ি আছে মনে হচ্ছে। এই যে এর শেষ পর্যন্ত মাটিতে হয়ে গেছে কুড়িয়ে গেছে, ওই একটু ফাঁকা ফাঁকা, সামান্য ধরা যায় না, ওরকম রাখলেও কিছু হবে না। আর এইটা এই যে, আর ওই এই চারা কটা নিয়ে যাবো এখন নিচে, ওই জায়ের বাড়ি লাগিয়ে দেবো উঠোনে। আর ওগুলোকে এখানে রাখলাম, এদেরকে একটু রিপোর্ট, মানে এর তো শিকড়ে মাটি নেই, তাই এদের একটু ছাওয়া জায়গা দরকার, তার জন্য এইখানটায় রাখলাম খাঁচার ভেতরে। আর ওই বাইরের দুটো তো শিকড়ে মাটি আছে, ওদের তো মাটি ভাঙিনি আমি। সবজির খোসা এই দেখো পুরনো পচাটা রয়েছে, তার মধ্যে নতুনগুলো রেখেছি। আর এদের তো আমি শিকড়ের মাটি ভাঙিনি, তাই এদেরকে রোদ্দুরে রাখলে অসুবিধা নেই। এদের তো শিকড়ে একটু নড়চড় হয়নি, শিকড় কাটিও নেই, কিছুই করিনি। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প এখানে শেষ। কর্তা বসে রয়েছে, নিচে নামবো, চান করবো, ও ওই দুটো চারা লাগাতে যাব, দেখি আবার তার অনুমতি পাইনি, কিন্তু অনুমতি না পেলে কাল সকালে লাগাতে হবে, ওরকম টপ ধরেই নিচে নামাবো। তাহলে বলবে না না দেরি হয়ে যাচ্ছে খেতে দে, কখন থেকে বসে আছে চান করে। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প এখানে শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এখন ওই যে বললাম যদি অনুমতি পাই চারা কটা লাগাতে যাবো, তারপর চান করবো। ছেলেকে চান করিয়ে এসেছি, গ্যাস মুছে এসেছি, ওগুলো সব কমপ্লিট করে এসেছি। টাটা। ও ছাদটাও একবার ঝাড় দিয়ে দেখেছো অবশ্য খাঁচায় ঢুকতে বেরোতে, এখানটা বসে যে কাজগুলো করলাম ঝাড় দিয়ে দিয়েছি পুরো। আবার একটু আনাজ কানাজ, যেহেতু রোদ উঠেছে সব শুকিয়ে গেছে, কোনাকাঞ্চিও যতটা সম্ভব হয়েছে তাড়াহুড়োর মধ্যে ততটুকু ঝাড় দিয়ে দিয়েছি। গতকাল সকালেও একবার দিয়েছিলাম। টাটা।